লোহার একটা পেরেক আনা হলো। আমার সম্মানিত ভাইরা আমার, জুলুম নির্যাতন কাকে বলে, কত প্রকার জালিমরা ইমানদার বান্দার উপরে চালিয়ে থাকে। হযরত বিলালের সামনে লোহার পেরেক আনা হলো। আমার সম্মানিত ভাইরা, যুবকেরা ভালো করে কান পেলে শুন ভাইরা আমার। হযরত বিলালের কাছে আসার পরে একটা যুবক বিলালের মুখের ভিতরে হাত দিয়া বিলালের জিহ্বাটা টেনে বের করেছে। টেনে বের করার পর হযরত বিলালের জিহ্বার মাঝখানে লোহার পেরেকটা ফুঁড়ে দিল। লোহার পেরেক মেরে দিবার পরে জিহ্বা ছিদ্র হয়ে গেছে। এবার জিহ্বা রক্ত দিয়া বিলালের ঠোঁট মুখ লাল হয়ে গেছে, বাইরে আমার দাড়িগুলো লাল হয়ে গেছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে বেলালের জিহ্বা। এবার বাইরে আছে বিলালের জিহ্বা, বেলালের জিহ্বার ভিতরে ঢোকে নাই। বাইরে আমার লোহার পেরেক মারার পর এবার উমাইয়া কয়, দেখো এখনো bilal কি আল্লাহকে ডাকে নাকি? এবার কিতাবে রাখে আমার ভাইরা আমার, যুবকেরা ডাক দেখো, ও মনিব, বিলালের জিহ্বায় লোহা মেরে দেওয়া হলো। লোহা মেরে দেওয়ার পরও আমরা দেখতেছি বিলালের জিহ্বা এখনো নড়াচড়া করে, bilal যেন কি যেন বলে বলে বলে। যুবকেরা ডাকতে বলে বিলালের মুখে কান লাগায় দেখি লোহার পেরেক মারার পরও bilal আল্লাহকে বলে নাই, bilal এখনো আল্লাহ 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 বলে ডাকতেছে। জোরে জোরে কন মারহাবা। আমার সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর দিন জিন্দা করার জন্য, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য ভাইরা আমাদেরকে নিরলস একটা প্রচেষ্টা, এমন একটা ত্যাগ তিতিক্ষা আমাদের গ্রহণ করতে হবে ভাইরা আমার, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য। হযরত bilal রাদিয়াল্লাহু নিজের জীবন বিপন্ন হতে গেছে, ঈমান ছাড়ে নাই ভাইরা আমার, ঈমান ছাড়ে নাই, কোরআন কারীম ছাড়ে নাই। এই জন্য একদল মুসলিম, একদল যুবক ভাইরা আমার তৈরি হতে হবে, রেডি হতে হবে আল্লাহর কোরআন কারীমের পক্ষে। দুনিয়াবি শাসক যারা, দুনিয়াবি বাদশাহ যারা, দুনিয়াবি রাষ্ট্রপ্রধান যারা, এরা এদের শাসন আমলের ওই দেশের মুদ্রায়, ওই টাকায় ওদের ছবি না লাগালে ওদের নিন ঘুম হারাম হয়ে যায়। টাকাতে ওদের ছবি, নিজের ছবি, বাপের ছবি, দাদার ছবি দিয়া সব দেশ নিজের রঙে রঙিন করে দিতে চায়। কিন্তু ভালো করে শুনে রাখুন, ইসলাম আল্লাহর কোরআন যখন জমিনে প্রতিষ্ঠিত হবে, টাকাতে কোনো মানুষের ছবি থাকবে না। মারহাবা কর, কোনো মানুষের ছবি থাকবে না, টাকাতে কোনো প্রতিমার ছবি থাকবে না। ভাইরা আমার, এই বাদশা নামদার ওই টাকার নিজের ছবি ছিল। এই ধীবর ডাকতে বললো, স্যার আমি টাকা উঠাই নিতাম না, নিছি এই জন্য টাকা রাখা গেলে মানুষ খুশা আপনার ডলে শেষ করে দিলেন, স্যার আপনার সম্মানের জন্য টাকাটা তুলে নিছি। বাদশা নামদার ডাক দেখো খাজাঞ্চি, যেই জেলে আমার ইজ্জত সম্মানের চিন্তা করে, যা গেছে গেছে গেছে, আবারও 4000 দেনার দিয়ে দাও, আরো 4000 দেনার দাও। বিবি খালি ফুলতেছে, আবার 4000 দিলে, তোমার নেতাগরির জন্য গেল, তুমি চুপ থাকো। মারা না বুঝেন যত নেতৃত্ব দিতে চাবে, এই নেতৃত্ব উদ্রে উঠবে না, শান্তি নিয়ে আসবে না। শান্তি একমাত্র প্রতিষ্ঠা হবে সমাজে আল্লাহর কোরআন কারীমের মাধ্যমে, নবীর সুন্নাহর মাধ্যমে। যেরকম আল্লাহু আকবার।
এই জন্য সম্মানিত ভাইরা, আমাদেরকে একদল যুবক যারা জীবন দিয়ে চলে গেল, আগামী দিনে আল্লাহর কোরআন কারীমের জন্য, আল্লাহর কোরআন স্টেট কায়েম হওয়ার জন্য একদল যুবককে তৈরি হতে হবে। আগামীতে নিজের বুকে তাজা রক্ত দিয়া আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য, আল্লাহর কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন থেকে একটা দুটা নয়, হাজার হাজার প্রমাণ সাহাবা কেরাম নিজেদের বুকে তাজা রক্ত দিয়া আল্লাহর কোরআনের পথকে উন্মুক্ত করে গেছেন। এই জন্য বলে কিছু আল্লাহর বান্দারা ত্যাগ স্বীকার করবে কোরআন কারীমের জন্য। আর এই কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে গোটা দেশে, গোটা বিশ্বের জন্য এটি রহমত হবে। জোরে কন মারহাবা। আল্লাহ নবীর সাহাবা কেরামদের আমি দৃষ্টান্ত দিতে গেলে একটা দুটো হাজার হাজার দৃষ্টান্ত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম একবার গরিব সাহাবা কেরাম, বাদাল ইসলামু গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। নবী বলেছেন ইসলাম প্রথমে গরিবের দ্বারা শুরু হয়েছে, আবার লাস্ট জামানায় ইসলাম গরিবেরাই ধরে রাখবে। জোরে কোন আল্লাহু আকবার। প্রথম জামানায় গরিবেরাই ইসলামকে ধরে রেখেছিল, আবার লাস্ট জামানায় গরিবেরাই ইসলামকে ধরে রাখবে। বিত্তশালী যারা, তারা ইসলাম ধরার জন্য অত ব্যস্ত হবে না, বরং যাদের টাকা নেই, পয়সা নেই, সাইজ নেই, মাইজ নেই, এই যুবকেরাই আল্লাহর কোরআনের জন্য জীবন দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য গত বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখেছি অনেক শিক্ষার্থী যাদের কেউ চিনত না, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনে নিজের জীবন দিতে একটু দ্বিধাবোধ করেনি। আল্লাহু আকবার বলে। এই জন্য আগামীতে আল্লাহর দিন জিন্দা করার জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের জন্য আমাদেরকে দীপ্তি শপথ নিতে হবে। হযরত আম্মার, হযরত bilal, হযরত সালিম, হযরত সহিম, যে সকল গরিব সাহাবা কেরাম যাদের টাকা ছিল না, পয়সা ছিল না, অন্যের গোলাম ছিল, হযরত bilal রাদিয়াল্লাহু তাআলা অন্যের গোলাম ছিল। ভাইরা আমার, উমাইয়া আগুন পূজা করত আর bilal আল্লাহর ইবাদত করত। উমাইয়া ডাক দিয়ে বলে, bilal আমার গোলাম হয়ে তুমি আগুন পূজা করবে না, এটা হবে না, তুমি আল্লাহর ইবাদত করতে পারো না, তুমি এক আল্লাহকে বাদ দাও, ইমান বাদ দাও, সব ছেড়ে দিবে বান্দা, কিন্তু হক্কানি মুমিন ইমান ছাড়বে না, কোরআন ছাড়বে না। হযরত bilal ডাক দিয়ে বলে, উমাইয়া, আমি বুঝে শুনে কালেমা পড়েছি, আমার খালিক মালিক হলো আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া আমি বুঝি না, আমার জীবন দিতে আমি তৈরি আছি, আল্লাহকে ছেড়ে দিতে পারি না, লম্বা করতে চাই না কি তবে নাকি। উমাইয়া ডাক দেয়া বলে, যুবকেরা দেরি করো না। হযরত বিলালকে নিয়ে আসা হলো। বিলালকে নিয়ে আসার পরে হযরত বিলালের হাতে দড়ি লাগানো হলো, কেউ বলেন গলায় দড়ি লাগানো হলো গরু ছাগলের মতো দড়ি রশি লাগাই না, যুবকদের হাতে দেওয়া হলো, তোমার একে মরু প্রান্তরে নিয়ে যাও, পাহাড়ি পথে নিয়ে যাও, খোলা ময়দানে নিয়ে যা, সারাদিন তোমরা প্রহার করো, যত মারা লাগে মারো, যেভাবে টর্চারিং করা লাগে তোমরা করো, ইমান ছাড়া করতে হবে, কোরআন ছাড়া করতে হবে। এইবারে জালিমেরা হযরত বিলালকে দড়ি লাগায় নিয়ে এসে মাঠে মাঠে নিয়ে আসার পরে হযরত বিলালের প্রতি তারা জুলুম নির্যাতন শুরু করলো। মারতে মারতে এমন মারা মেরেছে, কিতাবে লেখে বিলালকে সারাদিন পিটতে পিটতে মারতে মারতে bilal বেহুশ জমিনে পড়ে গেছে, বিলালের সমস্ত শরীর ফেটে গেছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে, কিন্তু bilal লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়ে না। জোরে কোন আল্লাহু আকবার। bilal ইমান ছাড়ে না। ভাইরা আমার, যারা জালিম কাফির, যারা ইমানদার বান্দার প্রতি নির্যাতন চালাতে তাদের একটু মায়া হয় না, একটু দয়া হয় না। ভাইরা আমার, গত বছরগুলিতে তাকায় দেখেন আলেম ওলামাদের প্রতি যত নির্যাতন চালানো হয়ে গেছে, আয়না ঘরের ইতিহাস আপনারা জানেন, বিরল ঘটনা তারা ঘটিয়ে দিছে। অথচ bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বেহুশ হয়ে পড়ে গেছে। পরন্তু দুপুরের পর ভাইরা আমার এবার উমাইয়া ময়দানে চলে এসেছে। ময়দানে আসার পরে ডাক দেখো, ও যুবকেরা, বিলালের কি খবর বলো দেখি। যুবকেরা ডাক দেখো, উমাইয়া মনিবা, আমরা বিলালকে মারতে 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 বিলালের সমস্ত বডি লাল হয়ে গেল, কেটে ফেটে গেছে, bilal বেহুশ হয়ে গেছে, কিন্তু bilal আল্লাহর নাম ছাড়ে না, ইমান ছাড়ে না, bilal কালিমা ছাড়ে না। উমাইয়া ডাক ডাক বলে, দেখো তোমরা কাছে গিয়ে দেখো জ্ঞান আছে কিনা। বলে জ্ঞান আছে কিনা অত বোঝা যায় না, তবে একটা যুবক কাছে গিয়ে বলে, উমাইয়া অমনি বেলালের মনে হয় ভালো জ্ঞান নাই। এরপর বেলালের মুখ দিয়ে যেন জিহ্বা নড়ে, বেলালের মুখ থেকে কি যেন আওয়াজ বের হয়। যুবক বিলালের মুখে কান লাগায় দেখে, অথচ bilal ওই রকম করুণ অবস্থার মধ্যে ডাকতেছে। লোহার একটা পেরেক আনা হলো। আমার সম্মানিত ভাইরা আমার, জুলুম নির্যাতন কাকে বলে, কত প্রকার জালিমরা ইমানদার বান্দার উপরে চালিয়ে থাকে। অথচ বিলালের সামনে লোহার পেরেক আনা হলো। আমার সম্মানিত ভাইরা, যুবকেরা ভালো করে কান পেলে শুন ভাইরা আমার। অত বিলালের কাছে আসার পরে একটা যুবক বিলালের মুখের ভিতরে হাত দিয়া বিলালের জিহ্বাটা টেনে বের করেছে। টেনে বের করার পর অত বিলালের জিহ্বার মাঝখানে লোহার পেরেকটা ফুড়ে দিল। লোহার পেরেক মেরে দিবার পরে জিহ্বা ছিদ্র হয়ে গেছে। এবার জিহ্বা রক্ত দিয়া বিলালের ঠোঁট মুখ লাল হয়ে গেছে, ভাইয়ের আমার দাড়িগুলো লাল হয়ে গেছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে বিলালের জিহ্বা। এবার বাহিরে আছে বিলালের জিহ্বা, বিলালের জিহ্বার ভিতরে ঢোকে নাই। ভাইয়ের আমার লোহার পেরেক মারার পর এবার উমাইয়া কয়, দেখো এখনো bilal কি আল্লাহকে ডাকে নাকি? এবার কিতাবে লেখে, আমার ভাইরা আমার যুবকেরা ডাক দেখো, ও মনিব, বিলালের জিহ্বায় লোহা মেরে দেওয়া হলো। লোহা মেরে দেওয়ার পরও আমরা দেখতেছি বিলালের জিহ্বা এখনো নড়াচড়া করে, bilal যেন কি যেন বলে বলে বলে। যুবকেরা ডাকতে বলে, বিলালের মুখে কান লাগায় দেখি লোহার পেরেক মারার পরও bilal আল্লাহকে বলে নাই, bilal এখনো আল্লাহ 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 বলে ডাকতেছে। জোরে জোরে কন মারহাবা।
আমার সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর দিন জিন্দা করার জন্য, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য ভাইরা আমাদেরকে নিরলস একটা প্রচেষ্টা, এমন একটা ত্যাগ তিতিক্ষা আমাদের গ্রহণ করতে হবে ভাইরা আমার, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য। হযরত bilal রাদিয়াল্লাহু নিজের জীবন বিপন্ন হতে গেছে, কিন্তু ঈমান ছাড়ে নাই ভাইয়ের আমার, ঈমান ছাড়ে নাই, কোরআন কারীম ছাড়ে নাই। এই জন্য একদল মুসলিম, একদল যুবক ভাইয়ের আমার তৈরি হতে হবে, রেডি হতে হবে আল্লাহর কোরআন কারীমের পক্ষে। ভাইয়ের আমার, বিশেষ করে আমার দুপচাঁচিয়ার মধ্যে, আমার দুপচা থানার গুনহার ইউনিয়নের আমার সিরজপথ নূর, আমার এই সিরজপথ ভাই ভাইয়ের আমার আর বলিষ্ঠ নেতৃত্ব দিতে যাচ্ছে কোরআন কারীমের পক্ষে, আল্লাহর কোরআন ন্যায়ের পক্ষে। একদল যুবকদেরকে দীপ্তির শপথ নিতে হবে ভাইয়ের আমার। আমরা তার সাথে থেকে ভাইয়ের আমার কোরআন কারীমের নেতা যারা, আলিম ওলামা যারা, এদের পক্ষ থেকে আল্লাহর কোরআনের ঝান্ডা জিন্দা করার জন্য আমরা কাজ করব। কারা কারা পারবেন নিজেদের হাত একটু মুষ্টিবদ্ধ করেন তো সবাই, দুই হাত মুষ্টিবদ্ধ করে একটু তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে, আমার দুপচাঁচিয়ার সকল আমার জনসাধারণকে আগামী দিন আল্লাহর কোরআনের জন্য কবুল করুক। কোরআন কারীম যেন আমাদের সংবিধান হয়, এটি আল্লাহ যেন মঞ্জুর করে। আমার সম্মানিত ভাইরা আমার, সবাই বসে যাই, কথা না বলে আমাদের প্রধান মেহমান চলে আসবেন অল্প সময়ের ভেতরে। আমি লম্বা কথা বলবো না, আগেই বলেছি। ভাইরা আমার, এতটুকু বলতে চাই, আল্লাহ পাকের কোরআন কারীমকে জিন্দা করার জন্য আল্লাহর কোরআন কারীমের বিধান আমরা দেখিনি। ভাইরা আমার, আল্লাহর কোরআনের বিধান যে শান্তি, আল্লাহর কোরআন কায়েম হলে সমাজে সব জায়গায় আমরা কি সুবিধা পাবো, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে অনেক কথা, সেগুলো আলোচনা করার আমাদের সময় হয়নি। প্রধান বক্তা কথা বলবেন। সম্মানিত ভাইরা, সবাই সুশৃঙ্খলভাবে বসে যায়। আমি সংক্ষিপ্তভাবে যতটুকু আমি নগণ্য গলাম কথা বললাম, আমি আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আপনারা কেউ মনে কষ্ট পেয়ে থাকলে মেহরবানি করে আমাকে মাফ করবেন। পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা সবাই জানেন আমার উপরে বিশাল একটা নির্যাতন জুলুম চালানো হয়েছে। বিশেষ করে আপনারা সবাই জানেন আমার স্ত্রীকে নির্মমভাবে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপরও আমার সিরজপথ নূর সহ গোটা দুপচা আমার জন্য সাধারণ সুদা দেশ বিদেশ সব মানুষ আমার জন্য কত কান্নাকাটি করছে, দোয়া করছে আল্লাহর কাছে। আল্লাহ পাক অনেক সহজ করে দিছে। আগামী দিনে যেন আল্লাহ চলার পথ সহজ করে, কোরআন কারীমের পক্ষে কথা বলা কাজ করার জন্য যেন আল্লাহ সুযোগ করে দেন, এই দোয়া চেয়ে আমি আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।